মদিনা, যেখানে শুয়ে আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাবার পরে ইসলামের সবথেকে গুরুত্বপূর্ণ মসজিদ মসজিদুল নববীও এখানেই অবস্থিত। তো আজকে আমি মসজিদুল নববীতে যাব, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করব। তো কিভাবে কি করি, কিভাবে আপনারা যাবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। আমাদের মদিনা যাত্রাটা শুরু হয় মক্কা আমাদের হোটেল থেকে। তো এখন বাজে ভোর 5টা, আমরা ফজর নামাজ পড়ে রওনা হয়েছি মদিনার জন্য। তো এই বাসটা দিয়ে আজকে আমরা যাব। আমরা এখন হোটেলের নিচে আছি, এই বাসটা দিয়ে আজকে আমরা রওনা হব মদিনার উদ্দেশ্যে। তো সবাই আমাদের সাথেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমরা মদিনার পথে রওনা হলাম।
আসসালামু আলাইকুম। তো আমাদের বাস এখানে আপনার খাওয়ার জন্য বিরতি দিছে, তো কিছু চকলেট নিছি। এখানে 4 কেজি চকলেট আছে, কিছু চকলেট কিনলাম। এখন সকালে নাস্তা করবো, দেন আমরা রওনা দিব।
তো এই যে পাম্পটাতে আমাদের বাস আপনার বিরতি দিছে সকালের খাওয়া দাওয়া করার জন্য। তো আপনাদের কোনো কিছু কেনাকাটা থাকলে অবশ্যই মদিনা থেকে করবেন, মক্কাতে করবেন না, কারণ মক্কা জিনিসের দাম অনেক বেশি। তো আপনাদের যদি খেজুর বা ওইরকম কোনো কিছু প্রয়োজন হয় যেগুলো আপনারা দেশে নেবেন বা স্মৃতি হিসাবে রাখবেন, তো ওইগুলো আপনারা মদিনা থেকে কিনবেন, মক্কা থেকে কিনবেন না, কারণ মক্কা জিনিসের দাম অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি মদিনা শহরে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার সামনে যাব আমরা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা মাত্র মদিনাতে নামছি। তো আমাদের বাস পিছনে আছে। তো এখানে একটা মসজিদ আছে, ওইটার মধ্যে আমাদের বিরতি দিছে অজু করার জন্য। তো সবাই এখান থেকে অজু করে দেন, আমরা নবীজির রওজায় যাবো। তো সবাই আমাদের সাথেই থাকবেন। আর অনেক গরম, এই জন্য আমার চোখ দিয়ে পানি আসতেছে।
তো এখানেও মসজিদ আছে উজু করার জন্য, কিন্তু আপনারা উজু করবেন মসজিদুল নববীতে, ওইখানে উজু করার অনেক সুন্দর সিস্টেম আছে। তো আপনাদের যারা বাসে আসবেন এখানে আপনাদেরকে নামিয়ে দিবে, আর যদি আপনারা গ্রুপের সাথে আসেন তো বাস আরও সামনে যাবে। তো এই যে ব্রিজটা দেখতেছেন, এটার ওই পারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। আমরা ওইখানে যাব, তো সবাই আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, একটা করে সাবস্ক্রাইব করে দিন। আলহামদুলিল্লাহ আমরা মাত্র মসজিদুল নববীতে এসে পৌঁছালাম। তো বাইরের থেকে কত সুন্দর লাগতেছে দৃশ্যটা, এত সুন্দর, সুবহানাল্লাহ। আপনারা যদি এখানে বাস্তবে আসেন আপনাদের মানে এত ভালো লাগবে, ভিডিওতে তো অনেক সুন্দর লাগতেছে, তো আপনারা বাস্তবে আসলে আরো ভালো লাগবে। তো আমরা এখন ভিতরে যাব ইনশাল্লাহ, আমাদের নবীর রওজা জিয়ারত করব। সবাই আমাদের সাথেই থাকবেন।
তো আমরা এখানে যে একটা ভুল করছি, আপনারা এই ভুলটা করবেন না। যারা সৌদি আরবে থাকেন অথবা যারা সিঙ্গেল উমরা করতে আসবেন, তারা আপনাদের এই যে আমি আমার স্ক্রিনে যে অ্যাপটা দেখতেছেন, এই অ্যাপটা ডাউনলোড করে এখান থেকে নবীজির রওজা জিয়ারতের জন্য অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। তো অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো আমরা অ্যাপ্লাই করি নাই, দ্যাটস আমরা ডাইরেক্ট ঢুকতে পারি নাই। তো ইনশাল্লাহ আমরা নামাজের পরে আবার গেট খুলবে, তো আমরা ঢুকবো। আমরা এখানে জমজমের পানি খেয়ে ইনশাল্লাহ মসজিদুল নববীতে ঢুকবো। এখানে আমরা জোহরের সালাত আদায় করে দেন আমরা নবীজির রওজা জিয়ারত করবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের সাথেই থাকবেন। সুবাহান আল্লাহ, কি সুন্দর মসজিদ, মসজিদুল নববী। এখানে ঢোকার সাথে সাথে আপনার শরীরটা এত ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা জুড়িয়ে যাবে, এত সুন্দর, জান্নাতের বাগান বলতে হয়, জান্নাতের বাগান। আমি পৃথিবীতে অনেক মসজিদে নামাজ পড়ছি, কিন্তু এরকম শান্তি, এতরকম সুন্দর মসজিদ আমি আমার জীবনে কোনো সময় দেখছি না। অনেক সুন্দর এবং অনেক শান্তিপূর্ণ একটা জায়গা। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন এত সুন্দর, মানে এত সুন্দর আপনাদের মানে মনটা জুড়িয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা মাত্র জোহরের সালাত আদায় করছি মসজিদুল নববীতে। এখন আমরা যাচ্ছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের জন্য। তো সবাই আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের নবীর রওজার সামনে পৌঁছাবো। আলহামদুলিল্লাহ আমরা নবীজির রওজাটা দেখতে পাচ্ছি। সুবাহান আল্লাহ, আল্লাহ তোমার কাছে শুকরিয়া। আমি আমার নবীর রওজাটা দেখতেছি, এটা অনেক অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় কিছু এটা আমি মনে করি। এত মানে জীবনে অনেক কিছু দেখছি, কিন্তু এরকম জিনিস কোনো জীবনে দেখছি না, এত সুন্দর, এত মানে জান্নাতের বাগান বলতে হয়, জান্নাতের বাগান। সুবাহান আল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা আমাদের নবীর রওজা জিয়ারত করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
তো গাইজ, আমরা যখন ফার্স্টে এখানে আসছি, তো এখানে ঢোকার দুইটা রাস্তা, একটা হলো অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লাই করে ঢুকতে হয়, আর একটা আপনার ডাইরেক্ট গিয়ে ঢুকতে পারে সবাই। তো এটাও সবাই পারে না, যার কপালে থাকে আর কি। তো আমরা প্রথমে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই আমরা ফেল হয়েছি, কারণ এটা 2 দিন আগে অ্যাপ্লাই করতে হয়। তারপরে নামাজের সময় গেছে, রওজা বন্ধ হয়ে গেছে। আমি অনেক বই পাইছিলাম যে আমি নবীর রওজাটা দেখতে পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ নামাজের পরে আমরা সুযোগ পাইছি, দেখছি। তো এই হলো আমাদের মদিনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপনার রওজা মোবারক। তো এই ছিল আজকের ব্লগ। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি আবার আপনাদের সাথে দেখা করবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।